ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করা হয়েছে বাহাদুরপুর পঞ্চায়েতের সমিতির সদস্য হাসনারা বিবির দেওরকে। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ফারাক্কা থানার অন্তর্গত কেন্দুয়া অ্যাশপন্ডে এলাকায়। মৃতের নাম আলম শেখ। তার বাড়ি ফারাক্কার চোরপুকুরিয়া গ্রামে। তিনি ফারাক্কা এনটিপিসিতে ঠিকা শ্রমিক হিসেবে কাজ করতেন এবং তাপ বিদ্যুৎ কেন্দ্র থেকে কেন্দুয়া অ্যাশপন্ডে ছাই যাওয়ার পাইপ সংযোগের কাজ করতেন বলে পরিবার সূত্রে জানা গেছে। পরিবারের দাবি, গতকাল রাতে কাজের উদ্দেশ্যে এনটিপিসির অ্যাশপন্ডে যাচ্ছিলেন আলম শেখ। সেই সময় পুরনো শত্রুতার জেরে কয়েকজন দুষ্কৃতী ধারালো অস্ত্র নিয়ে তার উপর হামলা চালায়। ঘটনায় তিনি ঘটনাস্থলেই গুরুতর জখম হন। খবর পেয়ে স্থানীয়রা ঘটনাস্থলে গিয়ে দেখেন তার মুখ, গলা ও পেটে একাধিক ধারালো অস্ত্রের কোপ রয়েছে। ঘটনার খবর পেয়ে ফারাক্কা ফাঁড়ি ও ফারাক্কা থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে বেনিয়াগ্রাম হাসপাতালে নিয়ে যায়। পরে ময়নাতদন্তের জন্য মৃতদেহ জঙ্গিপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়। কী কারণে এই খুন, তা খতিয়ে দেখছে ফারাক্কা থানার পুলিশ।
আপনার খবর, আপনার ভাষায়।